দুই গালে। আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন।
মির্জা ফখরুল বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখন লুটপাট করেছে, আওয়ামী লীগের 15 বছরে আতাত করে চলেছে। সাধারণ বিএনপির কর্মীরা যখন জেলে গিয়েছে, গুলি খেয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বাংলাদেশ থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে নিজের মেয়ে।
আমি মনে করি বিএনপির মধ্যে এখন সবচাইতে যদি যাদের বক্তব্য বেশি মানে জনগণ ভালোভাবে নিচ্ছে, তার মধ্যে একজন ধরলে তিনি হচ্ছে।
দুনিয়াতে কাকে আপনি বিশ্বাস করবেন? দুনিয়াতে যাকেই আপনি বিশ্বাস করবেন সেই হয়তো আপনার ক্ষতি করবে, তা না হলে দেশের ক্ষতি করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। তথ্যগুলো দিয়েছে আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। আর প্রিয় দর্শক, আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এমনই একটা লোকের উপরে আঙ্গুল তুলেছে এবার। আর সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কিন্তু সত্য কথা ছাড়া, সত্য নিউজ ছাড়া এবং সঠিক তথ্য ছাড়া সে কিন্তু কোনো ভিডিও তৈরি করে না। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন। প্রিয় দর্শক, এই আমাদের বর্তমান বিএনপির যে বর্তমান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, ওনাকে কিন্তু আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ চেনে। বিশেষ করে যারা আমলিগ করে, যারা বিএনপি করে, যারা জামাত করে, যে দলই করুক না কেন, বিএনপির এই সিনিয়র মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে সবাই চেনে। কারণ উনি এই দলটাকে টিকায় রাখছে, এই বিএনপি দলটাকে উনি টিকিয়ে রাখছে এবং ওনার নেতৃত্বে অনেক দিন ধরে চলতেছে। তারেক জিয়া সাহেব উনি তো বাংলাদেশে নেই এবং বিএনপির হাল ধরার মতো কেউ যখন ছিল না তখনও এই বিএনপির এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে উনি ধরে রাখছে এই দলটাকে। অনেক মায়ের খাইছে, অনেক অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করছে। প্রিয় দর্শক, এখন শান্তির সময়, এখন কিন্তু তার শান্তির সময়। ঠিক সেই মুহূর্তে এমন কিছু নিউজ আমাদের সামনে আসলো এবং এই নিউজগুলো মানে বাস্তব অবাস্তবের কোনো ঘটনা না, কারণ সাংবাদিক ইলিয়াস হোসেন এই ভিডিওটি, এই প্রতিবেদনটি করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন, দেখতেছেন, আপনারা শুনতে পারবেন সে চোখে আঙ্গুল দিয়ে দেখা দিচ্ছে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যখন উনি মিসিং বিটিল করত, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কিন্তু কয়েকবার ধরে নিয়ে গেছে পুলিশ, আবার ছেড়েও দিছে। উনি নাকি টাকা খাতো, উনি নাকি মানে অনেক টাকার সম্পদের পাহাড় উনি বানাইছে এবং সাবেক বিগত দিনে যে সমস্ত ঘটনা উনি টাকা পয়সা নিয়ে লেনদেন করেছে, সকল তথ্য এই ভিডিওতে আপনারা পাবেন। আর এই ঘটনাটি জানাইছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আমার বকবকানো হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে। তা চলুন সেই প্রতিবেদনটি দেখে আসি এবং শুনি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন সেই ভিডিওগুলো দেখে আসি।
আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন। শামা ওবায়েদের বিরুদ্ধে আওয়ামী লীগের দোসর কথিত সাংবাদিক অর্থের বিনিময়ে যিনি কাজ করেন ইলিয়াস আলী, আপনারা নামটা পরিচিত, তিনি অর্থের বিনিময়ে ওই যুক্তরাজ্যে বসে যে মিথ্যা প্রচারণা করেছে, তাতে দক্ষিণবঙ্গের জাতীয়তাবাদের গতরে আগুন ধরে গেছে।
আজকে ইলিয়াস আলী যুক্তরাজ্য বসে আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, দক্ষিণবঙ্গের অগ্নিকন্যা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর বিরুদ্ধে যে অপপ্রচার, মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করেছে, এই দক্ষিণবঙ্গের পক্ষ থেকে, নগরকান্দা সালথা থানার পক্ষ থেকে, আমি যুব দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ইলিয়াস আলী, তুমি হয়তো জানো না, এই দক্ষিণবঙ্গের বিএনপির গার্জিয়ান বলতে আমরা একমাত্র শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে চিনি এবং জানি।
একটা কথা পরিষ্কার বলতে চাই, হলুদ সাংবাদিক ইলিয়াস আলী কথিত পক্ষ দালালি করে টাকা খেয়ে যে শামা ওবায়েদের নামে ভুয়া তথ্য মিথ্যা অভিযোগ করেছেন, অবিলম্বে প্রত্যাহার করো, না হলে তোমার গায়ের চামড়া দিয়ে এদেশের মানুষ ডুগডুগি বাজাবে। তুমি হয়তো জানো না, শামা ওবায়েদকে, শামা ওবায়েদ সাবেক প্রেসিডেন্টকে উবাইদুর রহমানের মেয়ে, বাংলাদেশের এরকম একটা অগ্নিকন্যা আর দ্বিতীয়টা নাই।
মির্জা ফখরুল বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখন লুটপাট করেছে, আওয়ামী লীগের 15 বছরে আতাত করে চলেছে। সাধারণ বিএনপির কর্মীরা যখন জেলে গিয়েছে, গুলি খেয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বাংলাদেশ থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে নিজের মেয়ে আর মেয়ে জামাইকে আলিশান জীবনযাপন করার নিশ্চয়তা দিয়েছেন। মির্জা ফখরুল সামনে বিএনপি ক্ষমতা এলে আবারও লুটপাট করবে, এটা চোখ বন্ধ করে বলে দিতে পারি। আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে তারপরেও ফখরুলের কিছুই হবে না, কারণ সেই পথটাও তিনি আগে ভাগেই খোলা রেখেছেন।
শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। তিনি তো আমাদের নেতা ছিলেন, খারাপ লেগেছে।
মাত্র 2 বান্ডেল টাকার জন্য মির্জা ফখরুল যেভাবে প্রথম আলোর পা চেটেছে, আর কিছু টাকা দিলে এরা দেশকেও বিক্রি করে দিতে পারে। প্রথম আলোর বিরুদ্ধে ধারাবাহিক দেশবিরোধী, ইসলাম বিরোধী সুস্পষ্ট অভিযোগ থাকার পরেও তাদের বিচার চাওয়া কি গণমাধ্যমের উপর আক্রমণ? তারপরেও প্রথম আলোর সামনে জিয়াফতের গণতান্ত্রিক একটি কর্মসূচির আয়োজন করতে যাবার কারণে আলেমদেরকে বেধড়ক পেটানো হয়েছে।
আর সেটাকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোর উপর হামলা দাবি করে তীব্র নিন্দা জানিয়েছে।
প্রথম আলো, ডেইলি স্টার সহ অন্যান্য সমস্ত পত্রিকাগুলোর উপর যে আক্রমণ শুরু হয়েছে, আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি।
মির্জা ফখরুলের ওই দিনের বক্তব্যের সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল, তিনি বলেছিলেন এই বাংলাদেশ নাকি তিনি ৫ তারিখের আগে কখনোই দেখেননি। তার এই বক্তব্যে প্রমাণিত হয়েছে ইসলাম বিদ্বেষী ফখরুল আগেই ভালো ছিলেন, ৫ তারিখের পর তিনি প্রচণ্ড অস্বস্তি বোধ করছেন। মানুষের জীবন নিয়ে ভয়ঙ্কর খেলা করা এসব সাংবাদিকদেরকে বিচার চাইলে যাদের জ্বলে উঠবে তাদেরকে চিনে রাখতে হবে। এটা কোনো রাজনীতি নয়, মানুষের জীবন নিয়ে খেলা করেছে প্রথম আলো। অতএব মির্জা ফখরুলের মতো দুর্নীতিবাজ, ভারতীয় দালালদের মতো যেসব রাজনীতিবিদ প্রথম আলো ডেইলি স্টারের পাশে দাঁড়াবে তাদেরকেও এদেশের মানুষ শত্রু হিসেবেই চিহ্নিত করবে। কে বিএনপি আর জামায়াত করে দেখার একদম সময় নেই। প্রথম আলো ডেইলি স্টারের পাশে যে দাঁড়াবে তার বিরুদ্ধেই লড়াই চলবে। যে বাংলাদেশে মতিউর, আনিসুল, টিপু সুলতান আর মহিউদ্দিনরা মুক্ত বাতাসে থাকবে, সেই বাংলাদেশ কখনোই স্বাধীন থাকতে পারে না। সুযোগ পেলেই তারা আবারও এই পতাকাকে খামচে ধরবে, সেই সুযোগ যেন আর কখনোই না পায়।